আচ্ছা, কখনো এমন হয়েছে যে আপনি কোথাও বেড়াতে গেলেন, অথচ যেমনটা ভেবেছিলেন পেলেন তার চেয়ে অনেক বেশি? তাহলে কেমন হয় ব্যাপারটা? এই অপ্রত্যাশিত প্রাপ্তি আপনাকে যতটা অবাক করবে ততটাই আনন্দ দেবে। আপনার ফোনের গ্যালারি ভরুক বা না ভরুক, হৃদয়ের গ্যালারি যে ভরবে তাতে কোনো সন্দেহ নেই। আমাদের এবারের ফ্যামিলি ট্যুরে আমরা গিয়েছিলাম মনোহরপুর ও কিরিবুরু ভ্রমণে। সেখানে আমাদের এই অপ্রত্যাশিত প্রাপ্তির কাহিনী শেয়ার করব দুটি পর্বে। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব। আমাদের যাত্রা শুরু হয়েছিল 23শে মার্চ হাওড়া স্টেশন থেকে। রাত 10:30টার হাওড়া জগদ্দলপুর সম্বলেশ্বরী এক্সপ্রেসে চেপে মনোহরপুর স্টেশনে পৌঁছালাম 24 তারিখ ভোর 4:30টার সময়।
এখন বাজে 4:37। আমাদের গ্রুপের সমস্ত সদস্যরা এসে এখন নামলাম মোহনপুর স্টেশনে। এই হচ্ছে আমাদের সর্বকনিষ্ঠ সদস্য।
আমাদের রুট ম্যাপ ছিল মনোহরপুর থেকে বারাজামদা হয়ে কিরিবুরু। পুরো অঞ্চলটাই আয়রন মাইনের অন্তর্ভুক্ত। কিরিবুরু যাওয়ার সবথেকে পরিচিত পথটি হলো বারবিল হয়ে, তবে সেই জায়গাটি মাইন এরিয়া এবং ধুলোময় হওয়ায় আমরা এই মনোহরপুরের পথটি বেছে নিলাম।
তো ভোর 4:30টার সময় আমরা এখন মোহনপুরের শুনশান রাস্তা দিয়ে হাঁটছি। আমার এই কি না না মনোহরপুর, মনোহরপুর, মনোহরপুর। এখন আমার খুব খিদে পেয়েছে এই 4:30টার সময়, তাই এখানে দেখছি একটা ছোট্ট চায়ের দোকান আছে। এখন যাই ওইদিকে গিয়ে একটু দেখি চা বা অন্য কিছু বিস্কুট পাওয়া যায় কিনা। তাহলে আমরা এখন চা খাবো তো?
অবশ্যই চা খাবো। আমরা এতদিন মানে এত ভোরবেলা যে একটা চায়ের দোকান পেয়েছি।
তুই খাবি চা?
ভালো।
হ্যাঁ, সকাল সকাল একটু চা না খেলে হয়?
হ্যাঁ,
এনার্জি।
একটি নতুন অভিজ্ঞতার আশায় আমরা সকলেই ছিলাম উত্তেজিত। তাই এবার অপেক্ষা রাতের পর্দা ওঠার।
মনোহরপুর হল ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলায় অবস্থিত একটি ছোট্ট জনপদ। এই স্থানটি কলকাতা থেকে মাত্র 375 কিলোমিটার দূরে চক্রধরপুর ও রাউরকেল্লার মাঝামাঝি অবস্থিত। এই স্থানটি গেটওয়ে অফ সারান্ডা বা সারান্ডা জঙ্গলের প্রবেশপথ বলে পরিচিত। এছাড়াও এই জায়গাটি কারো, কোয়েনা এবং কোয়েল নদীর সঙ্গমস্থল হিসেবেও পরিচিত। প্রকৃতি এখানে তার অকৃত্রিম রূপে ধরা দেয়। তবে মনোহরপুরের গল্প শোনাবো পরে। এই ভিডিওতে আপনাদের দেখাবো মুরগা মহাদেব মন্দির, ঝিকারা ফল ও 700 পাহাড়ের দেশ কিরিবুরুর সূর্যাস্ত।
এই এখন আমরা হোটেল থেকে বেরিয়ে এই গাড়ি রয়েছে, গাড়িতে এই একটা গাড়ি আছে আর এই একটা গাড়ি আছে, মোট দুটো গাড়ি নেওয়া হয়েছে। এই গাড়িতে আমরা ভাই বোনেরা আছি। তো আমরা এখন যাচ্ছি সাইট সিইংয়ে, বাকি কথা যেতে যেতে হবে।
এই গ্রাম্য বাড়িঘরগুলো দেখে ভাবছিলাম, আমরা যারা শহরে থাকি তাদের সমস্ত আধুনিক স্বাচ্ছন্দ্য থাকা সত্ত্বেও কত অভিযোগ, অথচ এরা সব কিছু থেকে দূরে কি সহজ সরলভাবে জীবন কাটাচ্ছে। আসলে আমাদের জীবন থেকে সরল কথাটাই বোধহয় উঠে গেছে।
এই জায়গাটা মানে আমরা ছাড়া আর কেউ নেই এখানে। আর এই নির্জনতাটা এবং তার সঙ্গে এই মানে বিস্তীর্ণ প্রকৃতি মানে বড়ই ভালো লাগছে। তো আমাদের গাড়ি আমাদের এখানটায় নামিয়ে দিল, বললো এখানে একটা মন্দির আছে, এবার দেখি।
নন্দী মূর্তি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন দেবতার মন্দির। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা শিব মন্দির।
এই মন্দিরটার আকর্ষণ মন্দিরটার জন্য তো আছে যতটা ঠিক আছে, কিন্তু তার থেকে এই পারিপার্শ্বিক মানে প্রকৃতিটার জন্য মন্দিরটাকে আরও বেশি সুন্দর লাগছে। আর এই মন্দির চত্বরের থেকে বাইরে আবার আর একটা মন্দির আছে, নাগরা মন্দির বললো, এটা একটু যাই ঘুরে আসি। এই মন্দিরে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, একদম জঙ্গলের মধ্যে দিয়ে।
लेकिन अभी भी रात का 12 बजे कभी भी एकांत में आइएगा, बजता है।
क्या क्या बजता है?
अपने आप।
अपने आप बजता है।
কি
आपने सुना कभी? आपने कभी सुना?
हम लोग सुने नहीं है, लेकिन जो यहाँ पूजा पाठ करते हैं, जो यहाँ पंडित लोग रुके थे, किस दिन पंडित रुके थे, वो लोग सुने हैं।
ये का पत्थर ये क्या हुआ और कुछ?
नहीं, लोहा का ही है।
लोहा का?
हाँ।
लोहे का?
हाँ।
ये पत्थर नहीं है?
नहीं।
नगरा है। और ढोल है।
हाँ।
नगरा।
রাস্তার দুপাশে থমকে থাকা সৌন্দর্যকে সাক্ষী রেখে আমরা এগিয়ে চললাম মুরগা মহাদেব মন্দিরের দিকে। এই মুরগা মহাদেব মন্দিরটি হলো একটি অতি প্রাচীন শিব মন্দির, যেটি উড়িষ্যার কেওনঝড় জেলার নয়ামুন্ডি মাইন অঞ্চলে অবস্থিত। মাইন অঞ্চলের কাছাকাছি আসতেই চারিদিক লাল হয়ে উঠল। লাল মাটি, এমনকি পথের ধারে গাছগুলোও যেন নিজেদের পরিচয় হারানোর ভয়ে সবুজ ছেড়ে লাল রং মেখে নিয়েছে।
এই আমরা এসে পৌঁছলাম মুরগা মহাদেব মন্দিরে। এই পুরো জায়গাটা একটা আয়রন মাইনের মধ্যে পড়ছে এবং আয়রন মাইনের জন্য, আয়রন মাইন হওয়ার কারণে এই যে এরকম দেখতে পাচ্ছেন যে পাহাড়ের গা থেকে এরকম পাথর কাটা হচ্ছে, মানে ইসের জন্য, লোহার জন্য। তো আর এই পুরো জায়গাটাই চারিদিকটাই একদম লাল হয়ে রয়েছে। এখানে পাথরে লোহা পাওয়া যায়। সেই লোহা, সরি একটু হড়কে যাচ্ছিলাম, এই লোহা খোদাইয়ের কাজই এখানে সারাক্ষণ চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে এই পুরো এরিয়াটাই আয়রন মাইন। এখন আমরা যাচ্ছি এই
এই গেটটা হচ্ছে কি মুরগা মহাদেব মন্দিরের মূল গেট।
মন্দিরের নামকরণ হয়েছে মুরুগান ও মহাদেব এই দুটি শব্দ থেকে। মুরুগান কথাটির অর্থ কার্তিক। এই মন্দিরে উপজাতি এবং ব্রাহ্মণ দুই মতেই পুজো হয় এবং কার্তিক ও শ্রাবণ মাসে প্রচুর ভক্তের সমাগম হয়। বারবিল থেকে এই মন্দিরের দূরত্ব 24 কিলোমিটার মতো।
এই ঝর্ণার জন্য টিকিট।
চলো, ক্লান্ত?
ওই চান ফান করে।
কি স্নান করবি কে জানে?
ওই মূল মন্দির দূরে দেখা যাক, দেখতে পাওয়া যাচ্ছে এখন। আর মন্দিরের পাশ থেকেই একটা ঝর্ণা নেমে এসছে। চলে এসেছি মুরগা মহাদেব মন্দিরের কাছে। এই মন্দির আর এই মন্দির সংলগ্ন ঝর্ণা। মন্দিরে যেতে গেলে সম্ভবত ওই দিক দিয়ে, ওপরটা দিক দিয়ে যেতে হয়। তো আমরা এখনও মন্দিরে না গিয়ে এখন ওই ঝর্ণার দিকে যাচ্ছি। দেখি পরে মন্দিরে ঢুকে সেটাও দেখানোর চেষ্টা করব।
একটু ভালো করে শুনুন, ঝর্ণার শব্দ হচ্ছে। হ্যাঁ, ঝর্ণার শব্দ আছে।
এখানে প্রত্যেকটা পাথরে এত আয়রন যে ঝর্ণার যে জলটা পড়ছে ওটাও ওপর থেকে লাল হয়েই পড়ছে। আর এই যে নিচে যেখানে পড়ছে এই জলটাও দেখতে পাচ্ছেন, এটা পুরো লাল হয়ে রয়েছে, হ্যাঁ, এটা পুরো আয়রনে ভর্তি। মন্দিরে যেতে মানে ঢুকতে আর কি টিকিট নিল 10 টাকা পার হেড। তো এটা আমার একটু অদ্ভুত লাগলো যে টিকিট কেটে মন্দিরে ঢোকা। যাই হোক, এবার মন্দিরের দিকে যাই, তারপর দেখাচ্ছি।
যথারীতি অন্যান্য এরকম পাহাড়ি জায়গা মন্দিরে যেরকম আমি দেখেছি, এখানেও দেখছি প্রচুর বাঁদর। এই চলে এলাম মূল মন্দিরে। আর এখান থেকে ওই ঝর্ণার ওই স্নানের জায়গাটায় যাওয়ার একটা সিঁড়ি রয়েছে। আমরা এখন ওই বড়াজামদার টাউনের মধ্যে দিয়ে এলাম। চারিদিকে এত লাল, সব বাড়ি ঘরগুলো পাঁচিলগুলো সব লাল হয়ে গেছে।
এদের আলাদা করে রং করতে লাগে না, সব এমনি লাল হয়ে যায়।
এদের আর মনে হয় বাড়িঘর আলাদা করে রং করতে লাগে না। আর দেখলামও মোটামুটি যারা বাড়িতে রং করেছে সব লাল রঙই করে রেখে দিয়েছে। আর সবই তো লাল, এই যে পাঁচিল লাল, গাছ লাল, মাটি লাল, দেয়াল লাল, বাড়ি লাল, সব লাল।
সব আসল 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 রেড ইন্ডিয়ান এরা।
এখন আমরা যাচ্ছি ঝিকারা ফলস দেখতে। এই গাড়ি থেকে নামলাম। জঙ্গল আর লাল মাটি, লাল পাথরের মধ্যে দিয়ে রাস্তা। এগিয়ে আমরা ফলসের দিকে এগিয়ে যাচ্ছি। আসার পথে প্রচুর লাল ধুলো খেয়েছি। এখন সেতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মোটামুটি চুল, চোখ, নাক, মুখ বেশ ভালোই লাল টাল হয়ে গেছে। এবার একটা জিনিস দেখাই, এই যে পাথরটা দেখছেন, এরকম পাথর এই পুরো এলাকায় ছড়িয়ে রয়েছে। এরকম প্রত্যেকটা পাথরে লোহা মিশে রয়েছে।
मैं यहाँ से देखूंगा सीधा पानी के बहाव में लगता है कि नहीं? देखो मैं कितनी दूर।
জীবনটাকে প্রতিযোগিতা বানিয়ে ফেলো না। হয়তো তোমার শখের আইফোনটা হবে না, হয়তো তোমার 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা হবে না, কিন্তু কিছু মুহূর্ত তৈরি হবে যা জীবনের শেষ দিনেও তোমার মুখে হাসি ফোটাবে।
ফলসটা দেখে বেরোলাম, এবার গাড়িতে উঠবো। এবার আমরা যাব কিরিবুরুতে। তো ছোট করে বলতে গেলে ফলসটা আমার মোটামুটি লেগেছে। এমনি ফলস তো আর খারাপ কী হবে, ফলস তো ভালোই, কিন্তু মুশকিলটা হচ্ছে মানে এই যে ফলসে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা মানে প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে। প্লাস্টিক হোক বা আবর্জনা হোক, এই সমস্ত ওই খাবার প্যাকেট, বোতল ইত্যাদি, এ তো মানে নতুন কোনো কথা নয়। তো সব এখন তো মানে সমস্ত সুন্দর জায়গাগুলো এইভাবেই নষ্ট হচ্ছে। তো এই জিনিসটাই দেখে খারাপ লাগে না, প্রচুর খুব নোংরা হয়ে রয়েছে চারপাশটা। তো এই নোংরাটাগুলো যদি না থাকতো তাহলে বড়ই সুন্দর জায়গা এবং সবার পক্ষে এনজয় করার মতনই জায়গা। আর এখানে প্রচুর লোকজন আসছে, এসে যেহেতু এখানে কোনো টিকিটের সিস্টেম নেই বা এরকম কিছু নেই, প্রচুর লোকজন আসছে, এসে পিকনিক করছে, যথেচ্ছভাবে জিনিসপত্র ছড়াচ্ছে। এইভাবেই জায়গাটা খুব নোংরা হয়ে রয়েছে। তো এটাই বলার আর কি, ভেরি আনফর্চুনেট।
এরপর আমরা এগিয়ে চললাম কিরিবুরু হিলটপের উদ্দেশ্যে। সারান্ডা জঙ্গলের কেন্দ্রস্থলে অবস্থিত কিরিবুরু একটি ছোট্ট হিল স্টেশন। এই স্থানটি সেল অর্থাৎ Steel Authority of India Limited দ্বারা নিয়ন্ত্রিত লৌহ আকরিক খনির জন্য বিখ্যাত। আর এখানে সবথেকে যেটি বেশি বিখ্যাত সেটি হলো এখানকার সূর্যাস্ত। সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী তো আমাদের থাকতেই হতো।
এই আমরা এখন নামলাম কিরিবুরু সানসেট পয়েন্টে, এখন সানসেট দেখতে যাব। এই জায়গাটাকে কি বলা হয় জানিস?
কি বলা হয়?
এটাকে বলা হয় 700 পাহাড়ের দেশ। এখান থেকে যখন সানসেট দেখা যাবে তখন নাকি 700 পাহাড়ের রেঞ্জ দেখতে পাওয়া যায়।
হুম, তাই?
অবশ্য 700 তো এইভাবে গোনা যায় না, মানে ইন অ্যাজামশন।
দেখি কতগুলো দেখা যায়।
তো যাই হোক, দেখা যাক যে
তুমি তো ওখানে বসে পয়েন্টে। অলোককে আজ ডাকো, অলোক আসুক।
সূর্যাস্তটা কেমন লাগে। এর আগে আমরা নেতারহাটের সূর্যাস্ত দেখেছিলাম, তাই তো?
হ্যাঁ
নেতারহাট না তো কি জানো, ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট।
হ্যাঁ, নেতারহাটেই তো।
হ্যাঁ, সেটা খুব ভালো লেগেছিলো। এইবার এখন দেখা যাক, হ্যাঁ হ্যাঁ, এবার এখন দেখা যাক যে এই আমাদের এই কিরিবুরুর সানসেট পয়েন্টটা কেমন লাগে। এমনি জায়গাটা বেশ ছিমছাম জায়গা, একদম ওই নিরিবিলি জায়গা। এই হলো কিরিবুরু সানসেট পয়েন্ট। এই সামনে বিশাল ওপেন এরিয়া, এখান দিয়েই সূর্য ডুববে। আর এই যে নিচে দেখা যাচ্ছে পরপর পরপর পাহাড়ের রেঞ্জ।
বিস্তীর্ণ সারান্ডা বনভূমি অপেক্ষা করছিল সূর্যাস্তের রং মাখতে। অপেক্ষায় ছিলাম আমরাও। নিজেকে জানতে হলে বিশালত্বের সামনে যেতে হয়, আর প্রকৃতির চেয়ে বিশাল কিচ্ছু হয় না। তাই তো বারবার ফিরে যেতে চাই প্রকৃতির কোলে।
আমি ড্রাইভারকে বললাম যে তুমি কি করলে, বিড়ালটাকে বিড়ালের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলে? বলো হ্যাঁ, মার দিয়া। বললাম মার দিয়া, মেরে দিলে তুমি ইচ্ছা করে জেনে শুনে মারে দিলে? বললাম হ্যাঁ হ্যাঁ, আপকো মালুম নাই ये ডাইন হ্যায়। বলে ডাইন হ্যায়, তুমি কি করে বুঝলে ডাইন হ্যায়? বলে যে জঙ্গলের মাঝে চারিদিকে ঘন জঙ্গল, তার মাঝে কোনো লোকালিটি নেই, সেখানে কোনো বিড়াল থাকে না, বিড়াল সবসময় লোকালিটির কাছে থাকে।
আর গাড়ির আওয়াজ হলেও, একটা গাড়ির আওয়াজ হচ্ছে বা আলো হচ্ছে, ও চলেই যাবে, সরে যাবে, কখনো মাঝখানে দাঁড়িয়ে থাকবে না।
গাড়ির আওয়াজ হলে, আলো হলে গাড়ি বিড়াল সরে যাবে, কিন্তু সে মাঝখানে যখন দাঁড়িয়ে রয়েছে বুঝতে হবে যে ও একটা কোনো আমার ক্ষতি করার জন্য দাঁড়িয়ে আছে।